তো আমার ব্লগটা যে কেমন লাগলো সেটা।
এসো সচন্দ্র
মর্নিং বন্ধুরা, আমি সোমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম।
গুড মর্নিং ফ্রেন্ড, দেখো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম।
দেখো, এটা সরস্বতী পুজো দিনের ব্লগ।
আজ আমাদের বাড়িতে ছিল সরস্বতী পুজো, মানে বাগদেবীর আরাধনা।
আমাদের বাড়িতে আজকে বাগদেবীর আরাধনা হয়েছিল, তো এটা প্রত্যেকবারই হয়।
দেখো আমার ছেলে মেয়ে যেহেতু পড়াশুনো করে, ওদের হাতে খড়ি থেকে, মনের হাতে খড়ি থেকে স্টার্ট হয়েছে আমাদের বাড়িতে সরস্বতী পুজো, আর তবে থেকে এই সরস্বতী পুজোটা আমাদের বাড়িতে হয়।
যখন যবে থেকে মন হাতে করে দিয়েছে তবে থেকেই সরস্বতী পুজো আমরা বাড়িতে করেছি। দেখো সরস্বতী মাটা কতই সুন্দর। এটা ওর বাবার চয়েস চয়েস করে কালকে নিয়ে এসেছে ঠাকুরটা, খুবই সুন্দর হয়েছে।
দেখো মায়ের মুখটা কত মিষ্টি লাগছে। আর এটা ওর বাবার চয়েস। আর এখানে দেখো আমি ঘরটা রেডি করে নিয়েছি, ওর বাবা এখানে রেডি করে দিয়েছে, ঠাকুরটা বসিয়েও দিয়েছে।
আর দেখো এখানে ওর বাবাই রেডি করে দিয়েছে। এই দেখো পেপারগুলো লাগিয়ে সেট করে দিয়েছে, সামনে আলপনা দিয়ে রেখেছে।
আর আলপনাটা ওর বাবাই দেয় প্রত্যেক বছর, তো বাবাই দিয়েছে। আর এখানে আমি ঘরটা রেডি করে কমপ্লিট করে নিচ্ছি।
আলপনাটা ওর বাবাই দিয়েছে, ও একটু দিতে ভালোবাসে আলপনা। তো তারপর এখানে আমি ঘরটা রেডি করে দিলাম।
আমের পল্লব দিয়ে দিলাম। আর জানো তাড়াহুড়োটা না, শাড়িও পরা হয়নি, ভেবেছিলাম শাড়ি বেরও করে রেখেছিলাম, বাট পরতে পারিনি। এই দেখো এখানে কমপ্লিট করে নিলাম অনেকটা। এটা ঠাকুরমশাই চলেই আসবে আর কিছুক্ষণ বাদে। তো দেখো ওরা খুব স্নান হয়ে গেছে, ওরা খুব মজা এবং আনন্দে রয়েছে। স্নান কমপ্লিট হয়ে গেছে। সরস্বতী পুজোই মানে তো বাচ্চাদের খুবই আনন্দ, যেটা আমরাও ছোটোবেলায় করেছি। শাড়ি পরে কখন স্কুলে যাব সেই। দেখো ঠাকুরমশাই চলে এসেছে, পুজো স্টার্টও হয়ে গেছে। দেখতে থাকো পুজোটা, আশা করি তোমাদের খুব ভালো লাগে।
সরস্বতী নমঃ। ওম দক্ষিণানাথ ওম প্রাণায় প্রাণ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া নমঃ পূজানাং জয়নাং। ওম শ্রী সরস্বতী নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে
বসে পাতো, বসে বসো, এখানে বসো, পেতে বসো।
ওম এতৎপদ্মং এতৎপদ্মং ওম শ্রী সরস্বতী নমঃ। ইদমর্ঘং ওম শ্রী সরস্বতী নমঃ। ইদমস্মণীয় জলং ওম শ্রী সরস্বতী নমঃ। ইদম স্নানীয় জলং ওম শ্রী সরস্বতী নমঃ। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে ওম শ্রী সরস্বতী নমঃ। এতৎ কিছু উপকরণ নৈবেদ্য ওম শ্রী ওম শ্রী সরস্বতী মহাভাগে বিদ্যুকমললোচনী বিশ্বরূপে বিশ্ববাসী বিদ্যান।
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
এসো সচন্দন পুষ্প বিঘ্নপত্রাঞ্জলি নামা শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমঃ শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। দেখো ব্রাহ্মণ চলেও গেছে, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, একটু বাদেই প্রসাদ দেওয়া হবে। তো দেখো এখানে সব রেডি আছে, আর আমি ওদিকে একটু পায়েস করতে যাবো, রান্না বসাতে যাব, কারণ দুপুরে লাঞ্চের প্রিপারেশান করতে হবে। আর এই দিকে দেখো আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, অনেকটাই কমপ্লিট হয়ে এসছে। এটা আমি দুধটা ফুটিয়ে নিয়ে চালটাও দিয়ে দিয়েছি, চালটা আধা সিদ্ধ হয়ে যাবে, একটু নুন দিয়ে দিয়েছি, আর কাজু কিশমিশ, তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি অলরেডি। তো এটা ফুটে একটু ঘন হোক, তারপর আমি দেব এর মধ্যে বাতাসা দেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা বলো, আর আমাদের সরস্বতী ঠাকুরের মুখটা কেমন হয়েছে, মায়ের মুখটা, তো সেটা জানিও কমেন্ট করে। আমি ওয়েট করব তোমাদের কমেন্টে। আর ভালো লাগলে একটু like and share subscribe করে নিও আমার চ্যানেলটাকে। তো দেখো পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসছে, দেখো অনেকটাই ঘন হয়ে এসছে একদম। যখন ঘন হয়ে যাবে একটু গুঁড়ো দুধের মধ্যে দিয়েছিলাম যাতে একটু ঘন হয়, তো এমনিও ঘন হয়, তবে গুঁড়ো দুধ দিলে আর একটু ভালো লাগে খেতে, সেই জন্য গুঁড়ো দুধটা দেয়া, খেতে টেস্টটা আর একটু ভালো লাগে। তো দেখো এদিকে আমি ফ্রাইড রাইসটা ভাতটাও হয়ে গেছে, আর ওখানে আলু সিদ্ধ করে রেখেছি। তো আলুর দম করব, আর পায়েস করব, আর ফ্রাইড রাইস করব, আর চাটনি করব। দেখো এখানে বাতাসাগুলো দিয়ে দিলাম, তো একটু ভালো করে নাড়িয়ে নেব, যাতে না নাড়ালে আবার পায়েস তলা লেগে যায়। তো একটু কন্টিনিউ নাড়াতে হয়, হালকা আঁচে করতে হয়, আর একটু কন্টিনিউ মিডিয়াম আঁচে করলেই বেশি ভালো, আর কন্টিনিউ একটু নাড়াতে হয়, না নাড়ালে না জিনিসটা আবার তলা লেগে যায়, দুধের জিনিসটা, আর তলা লেগে গেলে গন্ধ হয়ে যায়। পায়েস যত নাড়াবে তত ভালো, ভালো টেস্টিও হয়, খেতেও ভালো হয়। তো এটা ভালো করে নাড়িয়ে নিলাম।
তো এদিকে দেখতে থাকো, প্রসাদটাও দেওয়া হবে। আর একটু বাতাসা লাগবে, কারণ মিষ্টিটা একটু কম হয়েছে, তো আর একটু বাতাসা দিয়ে দিলাম। তো দেখেছো, এটা আমি আজকে হাঁড়িতেই বসিয়েছি, কারণ এই হাঁড়িটা করতে সুবিধাই হলো। আর দেখো, এই দেখো অনেকটা রেডি হয়ে এসছে, আর একটু ফুটলেই নামিয়ে দেবো পায়েসটা। তোমাদের কার কার বাড়ি সরস্বতী পুজো হচ্ছে আমাকে কমেন্ট করে জানাও। সরস্বতী পুজোর ভিডিওটা একটু লেট হয়ে গেল, বাট কী বলো তো, অন্য কিছু কাজের চাপে আমার এডিটিং করতে একটু সময় লেগে যায়। আর যেহেতু মোম আর ওনার এখনও এক্সাম স্টার্ট হবে, সেই পড়া নিয়ে ব্যস্ত। এই দেখো ওরা একটু ফটো তুললো। আর এদিকে দেখো লাঞ্চে আমি কী কী করেছি, ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে আলুর দম, মিষ্টি আছে, চাটনি আর পায়েস। এটাই আমাদের লাঞ্চ ছিল। আর প্রসাদ খাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা লাঞ্চ করে নেব, পরে আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।
তো দেখো আজকে সরস্বতী পুজো ছিল বাড়িতে, তা সকাল থেকে এত কাজের চাপ ছিল, সেই জন্য আর শাড়ি পরাও হয়নি আজকে। তো আমার ব্লগটা যে কেমন লাগলো সেটা জানিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি তোমাদের ভালো লাগে পাশে থেকো। নেক্সট আরও ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো সরস্বতী ঠাকুরটা দেখেছো তোমরা কত সুন্দর হয়েছে, আর খুব ভালোও লাগছে। ওর পাপার পছন্দ এটা খুব সুন্দর হয়েছে। তো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা আছে। বাই বাই ফ্রেন্ড, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে আবার দেখা হবে।